হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। Nazrul ক্রিয়েশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং শুভ সকাল কলকাতা শহর থেকে। আমি অ্যাকচুয়ালি মূলত কলকাতা এসেছি এখানে ট্রিটমেন্টের উদ্দেশ্যে, ভারতে এসেছি ট্রিটমেন্টের উদ্দেশ্যে। আমার গতকালকার পর্বটি ছিল, গত পর্বটি ছিল কলকাতা শহরে কিভাবে চিটাগং থেকে বাই রোডে এবং ট্রেনে কলকাতাতে পৌঁছানো। তো আজকে পর্বটি হচ্ছে আমি যেহেতু ট্রিটমেন্টে যাব, হায়দ্রাবাদ যাব, সো আমার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে হায়দ্রাবাদের AIG hospital. So আমি আজকের এই পর্বটি আপনাদের জন্য সাজিয়েছি কলকাতা থেকে কিভাবে ট্রেনে হায়দ্রাবাদ সেকান্দার রেল স্টেশনে পৌঁছাবো, ওই ভিডিওগুলোই শেয়ার করবো আজকে। তার মানে মূলত কলকাতার হাওড়া স্টেশন থেকে হায়দ্রাবাদের সেকান্দার রেল স্টেশন এ পর্যন্ত আজকের আমার ব্লগটি হবে। আজকে ট্রেন বাই ট্রেন কলকাতা থেকে হায়দ্রাবাদের ট্রেন জার্নি। তো আমি সকালে রুম থেকে চেক আউট হয়ে বের হয়ে গিয়েছি অলরেডি এবং একটি ট্যাক্সি ক্যাব বুক করেছি। এখান থেকে 200 টাকা হাওড়া স্টেশন। আমার প্রথম গন্তব্যস্থল হচ্ছে হাওড়া স্টেশন। আপনি দেখতে পাচ্ছেন ট্যাক্সি ক্যাব আমি বুক করেছি এবং ড্রাইভার চালাচ্ছে। সো সাথে থাকুন। এখনো অবশ্য নাস্তা পানি করা হয়নি, আগে আমাকে স্টেশনে যেতে হবে, যেহেতু 8:35-এ আমার ট্রেন, এখান থেকে 8:35-এ ট্রেন। সো আমি early morning
Yeah. It gets confusing when you say you love me, then you say that we're just friends. You must be thinking this is just a game. I'm not interested to play. I'm looking for something real. Won't you tell me how you feel? What your true intentions are?
20 মিনিটের যাত্রাপথ কলকাতা মার্কেট স্ট্রিট থেকে হাওড়া নতুন নিউ কমপ্লেক্স চলে এলাম। সময় নিয়েছে মাত্র 20 মিনিট। আসলে কলকাতা শহরের রাস্তাঘাট এত প্রশস্ত এবং জ্যামজট বললেই নেই। তো চলে আসলাম, এই যে আমার পিছনে হাওড়া রেল স্টেশনের নিউ কমপ্লেক্স। যেহেতু আমার ট্রেনটা হচ্ছে হায়দ্রাবাদ সিকান্দ্রাবাদের ফালাকনামা এক্সপ্রেসে, তো এটা আগে থেকেই বলা হয়েছিল হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্স এই আমার কে নামতে হবে এবং এখান থেকে আমার প্ল্যাটফর্ম ধরতে হবে।
তো যেহেতু সকালে কোনো কিছু খাওয়া হয়নি, ব্রেকফাস্ট করা হয়নি, সো এখানেই স্টেশনের পাশে ফুড কোর্ট রয়েছে, এখানেই আমি প্রবেশ করেছি। এদের ভিতরে এখানে মোটামুটি খাবার দাবারের সুব্যবস্থা রয়েছে, প্রাইসও সম্ভবত রিজনেবল, অত বেশি না। যেহেতু আমরা বাঙালি, এখানে তো আসলে আমাদের চট্টগ্রাম শহর বা ঢাকা শহরের মতো ওরকম বাংলা খাবার হয়তো পাওয়া যাবে না। তারপর এখানে ডোসা, আপনার ছোলে বাটুরে রয়েছে। সো আমি দোসাটা ট্রাই করছি। আমার দেখুন এক্সিকিউটিভ লঞ্চ ফুড কোর্টের বিল, মাসালা দোসা 100 রুপি। এখানে সব সেলফ সার্ভিস, আপনাকে কেউ এনে দিবে না। আপনি যে টোকেন নিয়ে এখানে যারা খাবার পরিবেশন করছেন তাদের ডেস্কে এই টোকেনটা দিবেন। দেখতে পাচ্ছেন মাসালা দোসা 100 রুপি। যে ব্যাগ, আমাদের যে লাগেজগুলো, এগুলো স্ক্যানিং হলো। এখানে ঢোকার আগে আমাকে স্ক্যানিং মেশিনে স্ক্যানিং করে নিতে হলো। এই 23টা বা 24টার মতো প্ল্যাটফর্ম রয়েছে। তার মানে বলছে যেহেতু আমার সামনে দেখাচ্ছে প্ল্যাটফর্ম 23, আর আমার যে প্ল্যাটফর্মটি ফালাকনামা এক্সপ্রেস, এটা যাবে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে। 703 21 নম্বর প্ল্যাটফর্ম, এই চলে এসেছি। ফালাকনামা এক্সপ্রেসও ইতিমধ্যেই প্ল্যাটফর্মে চলে এসেছে, দেখুন নির্দিষ্ট টাইমের আগে। এই যে দেখতে পাচ্ছেন ফালাকনামা ট্রেন। জন্য সবাই অগ্রসর হচ্ছে। এই ফালাকনামা এক্সপ্রেস ট্রেনটি আসলে এতই দীর্ঘ যে আমার কোচ হচ্ছে A1 সিরিয়ালের। আমার মনে হয় এখানে বগি মিনিমাম 25 থেকে 30টা বগি বা এর চেয়েও বেশি হতে পারে। আমি শুধু হাঁটছি, সামনের দিকেই যাচ্ছি মানে। তো যাই হোক, অবশেষে আমি আমার A1 coach বগির সামনে চলে এসেছি। এখন সিটে ওঠার পালা। চলে আসলাম ফালাকনামা এক্সপ্রেস, আমার কোচ ওয়ানের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি এখানে ভিতরে কি কি দেওয়া রয়েছে। একটা ব্ল্যাঙ্কেট, একটা ব্ল্যাঙ্কেট, একটা পিলো, বালিশ, আর কিছু খাবার রয়েছে এখানে। সাথে আন্টি বলছে মাছি মাছি মাকি মাকি। আমাদের ট্রেনটি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে প্ল্যাটফর্ম থেকে। তো এরই মধ্যে আমি আমার শুজটা চেঞ্জ করে নিলাম, যেহেতু লম্বা ট্রেনের জার্নি, তো শুগুলো চেঞ্জ করে নিলাম। প্রায় 2.5 ঘন্টা পথ অতিক্রম করে আমাদের ট্রেন এখন যে স্টেশন দাঁড়িয়েছে এর নাম খড়গপুর। দেখতে পাচ্ছেন যাত্রী ওঠানামা চলছে, উঠছে নামছে না। যাত্রী যারা হায়দ্রাবাদের উদ্দেশ্যে যাবে তারা উঠছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন খড়গপুর।
মধ্যে আপনাদের যাত্রীর খিদা লাগতেই পারে, যেহেতু এখানে খাবার দাবারের কোনো রেল পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেই।
চপ খাবি, চপ খাবেন,
তো অবশ্য খাবার নিয়েও টেনশন করতে হবে না, এখানে খাবারের যারা ফেরি করে তারা উঠে যায়।
থালি স্পেশাল চপ খাবে,
এই দেখতে পাচ্ছেন এখানে একজন আসছে গরম গরম সিঙ্গারা, সমোসা, কাটলেট বিভিন্ন রকম নিয়ে। আমি অলরেডি ইতিমধ্যে একটা বিস্কিট নিয়ে নিয়েছি। সিঙ্গারা, সিঙ্গারা,
থালি স্পেশাল কাটলেট সমোসা 40 रुपया, 40 रुपया एक प्लेट।
হ্যাঁ
चॉप सिंगाड़ा 3 पीस रहेगा सर।
এই যে চপ, সিঙ্গারা, সালাদ, সস।
चॉप सिंगाड़ा
ভাইয়া প্লেট কত?
40 টাকা, 40 টাকা।
40 রুপি। আসলে খিদে লেগেছিল যেহেতু।
চপ সিঙ্গাড়া
দীর্ঘ 3.5 ঘন্টা যাত্রাপথ অতিক্রম করে এখন আমাদের ফালাকনামা এক্সপ্রেস বেলাশ্বর স্টেশনে পৌঁছালো। এটি হচ্ছে সেই বেলাশ্বর যেখানে গত 2023 সালের জুন মাসে উড়িষ্যা থেকে, উড়িষ্যার ব্যাঙ্গালোর থেকে যেটা হাওড়া স্টেশনে আসছিল, উড়িষ্যার প্রদেশে বেলাশ্বর স্থানেই যে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল করমণ্ডল এক্সপ্রেস, এটা হচ্ছে সেই স্টেশন, হয়তো একটু সামনেই। সম্ভবত কোনো ট্রেন পাসিং অথবা যে কোনো কারণে হয়তো একটু লং টাইম বিরতি দিয়েছে, কিন্তু এর আগে যতগুলো 2-3টে স্টেশন দাঁড়িয়েছে কোনো এত লং টাইম বিরতি ছিল না। সো হয়তো নির্দিষ্ট কোনো কারণ ব্যতীত এখানে হয়তো এতক্ষণ দাঁড়ানোর কোনো মান নেই। যাই হোক, সেই ফাঁকে একটু নামলাম স্টেশনে। ভদ্রাক আমার পিছনেই দেখেন প্ল্যাটফর্ম যে দেখা যাচ্ছে। এখানে 1:30 এবং দুপুরের খাবার অলরেডি দেওয়া হয়ে গিয়েছে।
খানা।
এখানে অর্ডার করতে হয়, যেহেতু বিনামূল্যে কোনো প্রশ্ন নেই, যেহেতু রাজধানী এক্সপ্রেসে ছিল খাওয়া দাওয়া ইনক্লুডেড, বাট এছাড়া অন্য কোনো ট্রেন সার্ভিসে, রেল সার্ভিসে খাওয়া দাওয়া এখান থেকে প্রোভাইড করে না, যা আপনাকে কিনেই খেতে হবে। তো দুপুরের খাবার অলরেডি চলে এসেছে, দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি এখানে এই যে লাঞ্চ। তো দেখি লাঞ্চে কি কি দিয়েছে। আমি অবশ্য ডিমের ভেজিটেবল যে প্লেটারটা ওটা নিয়েছি 120 রুপি সম্ভবত। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছে এখানে দুপুরে। ভেজিটেবল, ডিম কারি এবং ডাল, আর হচ্ছে আপনার একটা রুটি। তো যারা রুটি খেতে চায় তারা রুটিও খেতে পারবে। আসলে গতকালকে থেকে শুধু এখন রাত 7:35, ট্রেন চলছে তো চলছে, আসলে সময় কাটতেই চাচ্ছে না। যদিও হাতে মোবাইল ফোন আছে, বাট এখানে নেটের এত প্রবলেম, যার কারণে যে একটু সোশ্যাল মিডিয়ায় যে সময় পার করার সেই সুযোগটা হচ্ছে না। ভাগ্যিস ভালো মোবাইলে কিছুটা মুভি ডাউনলোড করে রেখেছিলাম আগে থেকেই, সেগুলো দেখেই হয়তো টাইমটা পাস করছি আর কিছুক্ষণ সময় ঘুমাচ্ছি, এই আর কি চলছে। এখন আমাদের ট্রেন আসছে ব্রহ্মপুর। এখনো অনেক রাত বাকি, পুরো রাতই বাকি, দেখতে পাচ্ছেন। ব্রহ্মপুরের জন্য নামলাম, এখানে হয়তো কার্গো ওঠানামা করতেছে, প্যাসেঞ্জার উঠতেছে। সময় এখন রাত 9:30। সো রাতের খাবার চলে এসেছে। আজকে এখন খাবার মেনু হচ্ছে চিকেন কারি, ডাল, দেখতে পাচ্ছেন চিকেন কারি, ডাল এবং সবজি, সাথে রুটি। প্রচণ্ড খিদে লেগেছে, আসলে কোনো কিছু খেতে পারছি না, সেই দুপুরেই খেয়েছি, অনেক খিদে পেয়েছে। একটু শেয়ার করি। Oh my God, এই যে দেখতে পাচ্ছেন চিকেন, ডাল, তারপরে হচ্ছে কি সবজি, চাল, সাথে একটা রুটি দিয়েছি এক্সট্রা। ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ, এখন ঘুমানোর পালা। যদিও ট্রেনের খাবার এত সুবিধার না, কি করা, খিদে লেগেছে যেহেতু খেতে হচ্ছে খিদার কারণে। গুড মর্নিং গাইস, শুভ সকাল from Vijayawada junction. Train Falaknuma express আমাদের অলরেডি বিজয়ওয়াড়া, যেটা আমরা তামিল মুভিতে শুনি এই যে জায়গাগুলোর নাম, আসলে এটা খুব সুন্দর পাহাড়ি দেখতেছি পর্বত। পৌঁছালো এখন সকাল 7টা, বিজয়ওয়াড়া জংশনে আমরা পৌঁছালাম। ভিউয়ার্স, আমাদের ফালাকনামা এক্সপ্রেস এখন বিজয়ওয়াড়া স্টেশনে অবস্থান করছে। এরপরে হচ্ছে গুন্টার কারাম স্টেশন, যেটা রিসেন্টলি একটা মুভি বেরিয়েছে তামিল, মহেশ বাবুর গুন্টার কারাম। অবশেষে দীর্ঘ 28 ঘন্টা জার্নি শেষ করে হায়দ্রাবাদের সেকান্দারাবাদ জংশনে নামলাম, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে গন্তব্য হবে আমার মেট্রো করে মাইন্ডস্পেস স্ট্রিট, ওখান থেকেই বাবুখান লেন। এত লং জার্নি এর আগে কখনো করে নাই, প্রায় 28 ঘন্টা। উফ, কি যে একটা সময় পার করলাম।
এখন সামনে এগিয়ে যাব, এক্সিট।